দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা আল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতে করে এটাও তার জন্য ভালো সুবহান আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই শুক্রিয়া করাও একটা বাদ সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই হয় পুরো জীবনটাই আহ সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ তাহলে প্রিয় ভাইয়েরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা আহ এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মমিন হতাশ না আল দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুনের র হেল্লা ই নাহু লা এই অসুনে র হেইলা হে ইল্লাহ্ ফমুল কাফিরুম আল্লাহর রহ থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন বিছানা হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ আমরা আওয়াজ করে বলেন কি বিপদ টাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়ন্নাহুম না যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে চেনেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেজাল আটকাবে না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইরা আমরা প্যানিক করব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখব একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সব সময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখ ইসলাম ইবনু তাইমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনে তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই রিপিট আমি আবারও বলি যে নাজ নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজনামতের চেয়ে ওই বিপদ